প্রত্যাশার চেয়েও দ্রুতগতিতে এগিয়ে চলছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ। আজকের পর্বে প্রকল্পের ধউর মোড় থেকে কামারপাড়া পর্যন্ত প্রকল্পটি নির্মাণ কাজের অগ্রগতি নিয়ে সাজানো হয়েছে। এরই মধ্যে ধউরের মোড়ের অংশে দুদিকে চারটি র্যাম্পের প্রায় সবগুলো পিলারই প্রস্তুত। একই সঙ্গে গার্ডার উত্তোলন কাজও এগিয়ে চলছে। পাশাপাশি আশুলিয়ার দিক হতে বিমানবন্দর পর্যন্ত বেশ কয়েকটি পয়েন্ট থেকে গার্ডার উত্তোলনের কার্যক্রম একই সঙ্গে এগিয়ে চলছে। এরই মধ্যে গার্ডার উত্তোলনে কয়েক কিলোমিটার উড়াল সড়ক দৃশ্যমান। শুধুমাত্র গার্ডার উত্তোলনে নয়, গার্ডার উত্তোলনের পর এই উড়াল সড়কের ঢালাই কাজও সম্পন্ন করা হচ্ছে। উড়াল সড়কের ধউরের মোড়ের দিক হতে প্রত্যাশা সেতু পর্যন্ত প্রায় সবগুলো গার্ডার উত্তোলন কাজই শেষ হয়েছে। পাশাপাশি এই উড়াল সড়কের নিচের অংশে পুরাতন দুলেনের সড়কের পাশে নতুন করে আরও দুলেনের সড়ক নির্মাণের জন্য ভূমি উন্নয়নের কাজটিও শেষ করা হচ্ছে। মূল এলিভেটেড এক্সপ্রেসওয়ের পাশাপাশি দুপাশে দুটি র্যাম্পের পিলার নির্মাণ কাজ সম্পন্ন করার পর উড়াল সড়কের গার্ডার উত্তোলন কাজও এগিয়ে চলছে। সুপ্রিয় দর্শক, এ ছিল আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটির ধউরের মোড় থেকে কামারপাড়া বেরিবাদ পর্যন্ত নির্মাণ কাজের অগ্রগতি নিয়ে আমাদের আজকের আয়োজন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।